এরপরে এত কিছুর পরেও আপনাদের কাছে আমার কিছু আবদার আছে না? আমি যেখানে যাই আমি দেখি যে সবাই শুধু আমাকে বলে যে আমাদের এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে। কেউ আমাকে জিজ্ঞাসা করে না ভাই আপনার কিছু লাগবে কিনা, এটা কেউ জিজ্ঞাসা করে না। আমারও তো লাগবে অনেক কিছু। আমার লাগবে হচ্ছে হাতিয়ার শান্তি, আমার লাগবে হচ্ছে সংঘাতহীন রাজনীতির নিশ্চয়তা, আমার লাগবে হচ্ছে ভবিষ্যতে যেন হচ্ছে আমাদের কোনো, আমার কোনো ভাই, আমার কোনো আহ বোন কেউ যেন রাজনৈতিক কারণে হানাহানি শিকার না হয়, এই নিশ্চয়তা আপনারা দিতে হবে আমাকে। বলছিলাম যে ভূমিহীনদের জমিগুলো বুঝে দিব, ষোলো বছর ধরে লুটপাট করে খেয়েছে, এমনকি সর্বশেষ পাঁচ আগস্টের পরে একটা গ্রুপ গরিব কৃষকের ধানও লুটপাট করে নিয়ে গিয়েছে। এটা বুঝে দেওয়া হয়েছে না? সেদিন সেখানে যখন প্রথম কয়েকদিন আমাদের লোকজন গিয়েছে, তারা পিস্তল নিয়ে মহড়া দিয়েছে যে হচ্ছে এখানে যাতে না যায়। আপনারা যারা এখান থেকে গিয়েছেন তারা হয়তো দেখেছেন বা শুনেছেনও, মোহাম্মদ আলী চলে গেছে ঠিকই, কিন্তু হচ্ছে এখন নতুন নতুন লোকজন তৈরি হয়ে গেছে, সন্ত্রাসটা তৈরি হয়ে গিয়েছে। কিন্তু আমরা ভয় পাইনি, আমরা সেখান থেকে ফিরে আসি নাই। আপনারা দেখেছেন গরিব মানুষেরা এমনকি ভিক্ষা করে এমন লোকেরাও এখন আমাদের ওখানে নিমতলিতে জমি বুঝে পেয়েছে। সবচাইতে একটা মজার বিষয় হচ্ছে যে কোনো এক মেম্বার বিয়াল্লিশ জন ভিক্ষুকের আইডি কার্ড নিয়ে এসে ভূমি বন্দোবস্ত নিয়েছিল নিজে খাবে বলে, তবে সেটা প্রকাশ হয়ে গিয়েছে দেখে তারপর আমরা সেই বিয়াল্লিশ জন ভিক্ষুককে ডেকে আমরা সেই জমি বুঝিয়ে দিয়েছি। তারা কল্পনাও করে নাই যে তাদের নামে ভূমি আছে, তারা নিজেরাও জানতো না। আমি যেই জায়গায় যাই সেখানে মোটামুটি যেখানে যাচ্ছি দুই চার পাঁচজন মানুষ এসে জড়াইয়া ধরে যে ভাই জীবনে ভাবি নাই যে জমিটা পাবো। আমি এখনো কথা দিচ্ছি, হাতিয়ার আশপাশে যতগুলা চর আছে সামনের দিকে চরগুলোর বন্দোবস্ত করা দেওয়ার সময় আমি নিজে সামনে থাকবো, যাতে করে গরিব মানুষগুলো এই জমির বন্দোবস্ত পায়। সবসময় শুধু নেতা খেতাকে দেওয়া হয়। এই যে গাছবাড়ার নিমতলি, সেই প্রতিশোধ সেদিন আমাদেরকে ইট মেরে দিয়েছে, তারা সেখানে খেতে পারে নাই বলে লাঠি বাড়ি দিয়ে আমাদেরকে দিয়েছে তার ফল। কিন্তু আমি বলেছি তোমরা লাঠি মারো আর হচ্ছে আমাদেরকে ইট পাটকেল মারো, আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে ধরবো, আমরা পাল্টা আক্রমণ করবো না। সেদিনকে আমাদের মানুষ বেশি ছিল না, তাদের মানুষ বেশি ছিল। লাইভে দেখেছেন? লাইভে দেখেছেন না আমরা আক্রমণ করেছি? কারণ আমরা যদি আক্রমণ করতাম তারপরের দিন পরের দিন এবার সংঘাত চলতেই থাকতো। সংঘাতের রাজনীতি কখনো ভালো কিছু বয়ে আনে না, এটা আমি বিশ্বাস করি। আপনারা কখনো হাতিয়ার ইতিহাসে কখনো দেখেছেন মন্ত্রণালয় থেকে সচিবালয় থেকে বসে সচিব ভিডিও কনফারেন্সে কথা দিয়ে যাচ্ছে যে হাতিয়ার জন্য এই কাজগুলো করে দিবে? কিন্তু এবার হয়েছে না, এবং সেটা শেষ পর্যায়ে আছে। ঈদের পরপরই এটার সচিব অনুমোদন দিয়ে দিবে ইনশাল্লাহ, আমাকে কথা দিয়েছে। দিলে এক মাসের মধ্যে টেন্ডার হয়ে দেড় মাসের মধ্যে কাজও শুরু হবে। হাতিয়ার মানুষ দেখবে যে হচ্ছে কেউ চাইলেই অনেক কিছু করার আছে। আমার তো কোনো ক্ষমতা নাই, এমপিও না মন্ত্রীও না। আমি সর্বোচ্চ গেলে পরিচিত যারা আছে তাদেরকে গিয়ে বলতে পারি যে ভাই আমার হাতিয়ার এটা দরকার, এটা একটু দেন, এটা একটু দেখেন, আমার সর্বোচ্চ এটা।
তারপরও যদি এগুলো করা যায়, অলরেডি সাতচল্লিশটা রাস্তার লিস্ট করে আমি উপদেষ্টা থেকে, চিফ ইঞ্জিনিয়ার থেকে এলজিইডির অনুমোদন নিয়ে নিয়েছি, সাতচল্লিশটা রাস্তা যেন হচ্ছে কাজ শুরু হয় এই বছরের মধ্যে হবে। এরপরে এত কিছুর পরেও আপনাদের কাছে আমার কিছু আবদার আছে না? আমি যেখানে যাই আমি দেখি যে সবাই শুধু আমাকে বলে যে আমাদের এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে। কেউ আমাকে জিজ্ঞাসা করে না ভাই আপনার কিছু লাগবে কিনা, এটা কেউ জিজ্ঞাসা করে না। আমারও তো লাগবে অনেক কিছু। আমার লাগবে হচ্ছে হাতিয়াই শান্তি, আমার লাগবে হচ্ছে সংঘাতহীন রাজনীতির নিশ্চয়তা, আমার লাগবে হচ্ছে ভবিষ্যতে যেন হচ্ছে আমাদের কোনো, আমার কোনো ভাই, আমার কোনো আহ বোন কেউ যেন রাজনৈতিক কারণে হানাহানি শিকার না হয়, এই নিশ্চয়তা আপনারা দিতে হবে আমাকে। দিতে পারবেন? আপনারা প্রতিটি ঘরে ঘরে নিজেদের সন্তানদেরকে, নিজেদের বাবাদেরকে কাঁধে হাত দিয়ে বুঝাবেন হচ্ছে সংঘাত করা যাবে না, সংঘাত ভালো ফল বয়ে আনে না। আমার কথাই বলবেন যে হান্নানের কথাই যদি তুমি লাঠি ধরো তাহলে হান্নান পরবর্তীতে তোমার খোঁজ নিবে, এরপরের দিন আরেকজন এসে তোমার মাথা ফাটাবে যে। এভাবে বলতে হবে, এভাবে বুঝাতে হবে। না হয় যে রাজনীতি দীর্ঘ পনেরো বছর ষোলো বছর যে রাজনৈতিক কালচার তৈরি হয়েছে, এই রাজনৈতিক কালচার থেকে বের হয়ে আসতে পারবো না। আজকে আমার মারছে, কালকে মারছে, তারপর দিন মারছে, এরপরের দিন যদি আবার যদি আমার লোক গায়ে হাত তোলে, তারপরে এই সংঘাত চলতেই থাকবে, চলতেই থাকবে, শান্তি আসবে না। আমি হাতিয়ায় শান্তি চাই।